বলেন যে ভাই টাকা হলে সব পাওয়া যায়, টাকা হলে বাঘের চোখে, এটা কথা আছে না, টাকা হলে বাঘের চোখে মিলন যায়। ভাই বিদেশে এসব কথাবার্তা চলে না, বুঝছেন? বিদেশে দেখেন আমার পকেটে টাকা আছে, আমার পকেটে যে টাকা আছে আমি এক মাস খাইতে পারবো, কিন্তু আমি এক বেলা খাবো সেটা পারতেছি না। যারা বলেন যে টাকা দিয়ে সুখ কিনা যায়, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। এখন বাজে দুপুর 3টা, আর হচ্ছে আমার হচ্ছে আজকে ছুটি, কাজ নাই বাসায়। তো বাসায় হচ্ছে রান্না বান্না করি না, আর রান্না বান্না করি না হচ্ছে আমি যে হোটেলে চাকরি করি ওই হোটেল স্টাফদের জন্য মানে ওরা খাবারের ব্যবস্থা করছে, তিন বেলায় খাবার দেয়, মানে অফিসের সব স্টাফদের জন্য, বড় থেকে ছোট সবাই তিন বেলা খাবার দেয়। তো আজকে বন্ধ, কাজে যায় নাই, তো বাসায় এই জন্য রান্না বান্না করি না। তার থেকে বড় কথা হচ্ছে আমার ডিউটি হচ্ছে 2টা তো 2টা পর্যন্ত, মানে দুপুর 2টা থেকে রাত 2টা পর্যন্ত। তো রাত 2টা বাজে আসলে তো রান্না বান্না করা সম্ভব না, এই জন্য রান্না করি না। তো বারাংপাতি কিছুই নাই, মানে মাল সামানা কিছু নাই রান্না করার জন্য। তো আজকে ছুটি, এখন হচ্ছে আমার বাসা আশেপাশে কোনো হোটেল নাই, এখন যদি খাইতে হয় তাহলে ওই 3 কিলো সাইকেল চালিয়ে যাইতে হবে। তাহলে কি কথা হচ্ছে, মনে করেন যে টাকা দিয়ে সব কিছু করা যায় না, টাকা দিয়ে সব কিনা যায় না। অনেকে বলতে পারেন যে খাইতে যাইতেছেন যান, তাহলে ভিডিও করার কি আছে? ভিডিওটা করতেছি এই জন্যই যে যারা বলেন যে ভাই টাকা হলে সব পাওয়া যায়, টাকা হলে বাঘের চোখে, এটা কথা আছে না, টাকা হলে বাঘের চোখে মিলন যায়। ভাই বিদেশে এসব কথাবার্তা চলে না, বুঝছেন? বিদেশে দেখেন আমার পকেটে টাকা আছে, আমার পকেটে যে টাকা আছে আমি এক মাস খাইতে পারবো, কিন্তু আমি এক বেলা খাবো সেটা পারতেছি না। তাহলে মনে করেন যারা বলেন যে টাকা হলে এই করা যায় সে করা যায়, টাকার দাপট দেখান, ঠিক আছে, টাকা থাকলে মামলা করেন, টাকা থাকলে বাপের টাকা থাকলে আপনারা সব কিছু করতে চান, হ্যাঁ মানে রাজার মতো চলেন। ভাই একবার বিদেশে আসেন তাহলে বুঝতে পারবেন যে বাস্তবতা কি, ঠিক আছে, বাস্তবতা কি জিনিস বিদেশে আসলে বুঝতে পারবেন। আপনার টাকা পকেটে হাজার হাজার টাকা, ভাই আমরা তো এই যে মনে করেন যে কাজ করি, মাস গেলে পকেট ভরা টাকা থাকে, কিন্তু মন চায় না। এই যে মাসটা ভরে যে 30টা দিন কষ্ট করি ভাই, এই টাকাটা পায় মন চায় না যে এই টাকা একটা ভাঙ্গি, মন চায় কি দেশে পাঠাই, বাপ মা ভালো থাকুক, পরিবার ভালো থাকুক, বউ সন্তান ভালো থাকুক, ঠিক আছে, এটাই ভাই বাস্তবতা কি সেটা বিদেশ না আসলে বুঝবেন না। আর মনে করেন যে টাকার বড় কেউ দেখাবেন না ভাই, টাকা আসলে সব কিছু না। আপনি আজকে মরলে কালকে কিন্তু আপনি একটা টাকাও কবরে যাবে না, আপনি একটা টাকা নিয়েও কিন্তু কবরে যাইতে পারবেন না। সো টাকার বড়াই দেখান না ভাই, সবাই মনে করেন যে নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ মরার আগ পর্যন্ত মানে আইডিয়া যেন বাইসে থাকতে পারি, এই দোয়াই করবেন। আপনি টাকার বড়াই দেখাবেন তো আল্লাহ তাআলার কাছে খারাপ হয়ে যাবে। আপনার কি মনে হয় যে এই যে 3 কিলো সাইকেল চালায় খাইতে যাইতেছি, 3 3 6 কিলো যাইতে আসতে, এই 3 3 6 কিলো সাইকেল চালায় যা খাবো এই খাবার কি পেটে থাকবে? অবশ্যই থাকবে না, কারণ 6 কিলো সাইকেল চালালে যা খাবো শেষ হয়ে যাবে। তারপরে কি মনরে সান্ত্বনা দেওয়া, যেমন বাড়ির কথা মনে বললে মনরে সান্ত্বনা দেই যে হ্যাঁ যাবো তো একটা সময়, 5টা বছর বিদেশ করে তো দেশে যাবো এক সময়। তো এরকমই কিছু করার নাই, মনে করেন যে পরিস্থিতি যাই হোক, মানে পরিস্থিতি আমার এই জায়গায় নিয়ে আইছে, যেমন দেশে থাকলে যদি আপনার খাবার ব্যবস্থা, ধরেন একবেলা আপনার বাপ মা বাড়ি নাই বা আপনি রান্না করতে পারতেছেন না, আপনি পাশের বাড়িতে খাইতে পারতেন। আর ভাই বিদেশে আপনারই দেশের লোক, আপনি বাংলাদেশি, সে আপনার সামনে খাবে, কিন্তু আপনার কবে না যে ভাই আপনি আসেন আমার সাথে খান। বিদেশে এরকমই ভাই, যার যার চিন্তা হে করে, নিজের স্বার্থ, নিজের স্বার্থ কি স্বার্থ তো সবাই বুঝে, তো বিষয়টা এরকমই ভাই। যাই হোক, ভিডিওটা করতে করতে চলে আসছি হোটেল প্রায় সামনে, হোটেলের কাছে চলে আসি। তো কেউ কিছু মনে করবেন না, আসলে বাস্তবতা তুলে ধরছি, ঠিক আছে, মানে সত্য কথা বলছি যেটা, তো লজ্জা শরম পাওয়ার কিছুই নাই। প্রবাসীদের বাস্তবতা এরকম ভাই, প্রবাসীরা আসলে ভাই অনেক কষ্ট করে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন সবাই।